বিসমিল্লাহির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গজালিয়া আনসার ভিডিপির সদস্য। বরাবর জেলা প্রশাসক মহোদয়, বান্দরবান পার্বত্য জেলা মাধ্যম উপজেলা নির্বাহী অফিসার, লামা, বান্দরবান পার্বত্য জেলা। বিষয়: Gazalia union Ansar V D P platoon commander Hafizur রহমানের বিরুদ্ধে ক্ষমতা অপব্যবহার, দুর্নীতি, অর্থ আত্মসাৎ, জবরদখল ও হয়রানি অভিযোগ। মহত্তম যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে, আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ বান্দরবান পার্বত্য জেলাধীন লামা উপজেলার অন্তর্গত গজালিয়া ইউনিয়নের আনসার ভিডিপি প্লাটুনের সদস্য ও গজালিয়া ইউনিয়নের স্থানীয় বাসিন্দা হই অত্যন্ত দুঃখ ও উদ্বেগের সাথে জানাচ্ছি যে Gazalia union Ansar V D P platoon commander Hafizur Rahman তার অর্পিত ক্ষমতা অপব্যবহার করে দীর্ঘদিন ধরে বিভিন্ন দুর্নীতি, অনিয়ম ও ফৌজদারি অপরাধ সংগঠিত করে আসছেন।
ঘুরে যাও, নিকিন ঘুরে যাও। হবে না, হবে না। একটু একটু কষ্ট করে ঘুরে যাও দোস্ত, একটু কষ্ট করে ঘুরে যাও।
চাকরি ও র্যাঙ্ক পদবি দেওয়ার নামে বিভিন্ন প্রার্থীর নিকট নিকট থেকে অবৈধভাবে অর্থ গ্রহণ ও প্রতারণামূলকভাবে বিশ্বাস ভঙ্গের মাধ্যমে আত্মসাৎ, যা প্রতারণা ও বিশ্বাসভঙ্গের সামিল। ব্যক্তিগত বিরত প্রতিহিংসার বশবর্তী হয়ে নিয়ম বহির্ভূতভাবে সদস্যদের চাকরি থেকে অব্যাহতি প্রদান, যাহা প্রশাসনিক বিধি লঙ্ঘন। প্লাটুনের আওতাধীন স্থানে সৃজন ও রোপিত মূল্যবান গাছ কর্তন ও চুরি, যা ফৌজদারি অপরাধ। প্লাটুনের সরকারি জায়গা বেআইনিভাবে দখল ও ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করেছেন, যাহা জবরদখলের সামিল। অধীনস্থ সদস্যদের সাথে অশোভন আচরণ, ভয়ভীতি প্রদর্শন ও ক্ষমতার অপব্যবহার, যাহা অসদাচরণ ও মানসিক নির্যাতনের সামিল। সাধারণ মানুষ, ব্যবসায়ীদের কাছে নিজেকে বাংলাদেশ সেনাবাহিনীর সোর্স পরিচয় দিয়ে চাঁদাবাজি করে আনসার ভিডিপির সম্মান ক্ষুণ্ণ করে আসছে। এমনকি তিনি কখনো মানবাধিকার কর্মী ও দুর্নীতি তথ্য প্রকাশকারী ও সাংবাদিক পরিচয় দিয়ে মানুষকে হয়রানি করে আসছে। প্রভাব খাটিয়ে সাধারণ মানুষকে ভয়ভীতি দেখানো ও প্রশাসনিক হয়রানি করা উপরোক্ত কর্মকাণ্ডসমূহ সরকারি শৃঙ্খলা, দুর্নীতি দমন আইন, দণ্ডবিধি ও প্রযোজ্য প্রশাসনিক বিধিমালার পরিস্থিতি এবং শাস্তিযোগ্য অপরাধের অন্তর্ভুক্ত। অতএব বিষয়টি জরুরি ভিত্তিতে নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় প্রশাসনিক ও আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আপনার নিকট জোর দাবি জানাচ্ছি। প্রয়োজনে সাক্ষ্য ও প্রমাণ ভুক্তভোগীদের নাম প্রাসঙ্গিক তথ্য সরবরাহ করা হবে। বিষয়টি গুরুত্ব বিবেচনা করে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ হবে বলে আমরা প্রত্যাশিত করছি।